আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার 16 জামাদাল আখিরা 1447 হিজরি, 13 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 8 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 5টা 8 মিনিট, শেষ 6টা 28 মিনিট। জোহর শুরু 11টা 51 মিনিট, শেষ 3টা 35 মিনিট। আসর শুরু 3টা 36 মিনিট, শেষ 5টা 11 মিনিট। মাগরিব শুরু 5টা 13 মিনিট, শেষ 6টা 31 মিনিট। ঈশা শুরু 6টা 32 মিনিট, শেষ 5টা 4 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 29 মিনিট থেকে 6টা 44 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 45 মিনিট থেকে 11টা 50 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 4টা 57 মিনিট থেকে 5টা 12 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 7 মিনিট, ইশরাক শুরু 6টা 45 মিনিট, শেষ 11টা 44 মিনিট। চাশত শুরু 6টা 45 মিনিট, শেষ 11টা 44 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু 5টা 10 মিনিট, শেষ 6টা 29 মিনিট। জোহর শুরু 11টা 55 মিনিট, শেষ 3টা 40 মিনিট। আসর শুরু 3টা 41 মিনিট, শেষ 5টা 16 মিনিট। মাগরিব শুরু 5টা 18 মিনিট, শেষ 6টা 36 মিনিট। ঈশা শুরু 6টা 37 মিনিট, শেষ 5টা 6 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 30 মিনিট থেকে 6টা 45 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 49 মিনিট থেকে 11টা 54 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 2 মিনিট থেকে 5টা 17 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 9 মিনিট। ইশরাক শুরু 6টা 46 মিনিট, শেষ 11টা 48 মিনিট। চাশত শুরু 6টা 46 মিনিট, শেষ 11টা 48 মিনিট। এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
আজ চট্টগ্রামে ফজরের ওয়াক্ত শুরু 5টা 1 মিনিট, শেষ 6টা 19 মিনিট। জোহর শুরু 11টা 46 মিনিট, শেষ 3টা 32 মিনিট। আসর শুরু 3টা 33 মিনিট, শেষ 5টা 8 মিনিট। মাগরিব শুরু 5টা 10 মিনিট, শেষ 6টা 28 মিনিট। ঈশা শুরু 6টা 29 মিনিট, শেষ 4টা 56 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 20 মিনিট থেকে 6টা 35 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 40 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 4টা 54 মিনিট থেকে 5টা 9 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা, ইশরাক শুরু 6টা 34 মিনিট, শেষ 11টা 39 মিনিট। চাশত শুরু 6টা 34 মিনিট, শেষ 11টা 39 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু 5টা 16 মিনিট, শেষ 6টা 34 মিনিট। জোহর শুরু 11টা 58 মিনিট, শেষ 3টা 41 মিনিট। আসর শুরু 3টা 42 মিনিট, শেষ 5টা 17 মিনিট। মাগরিব শুরু 5টা 19 মিনিট, শেষ 6টা 37 মিনিট। ঈশা শুরু 6টা 38 মিনিট, শেষ 5টা 12 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 37 মিনিট থেকে 6টা 52 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 52 মিনিট থেকে 11টা 57 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 3 মিনিট থেকে 5টা 18 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 15 মিনিট, ইশরাক শুরু 6টা 53 মিনিট, শেষ 11টা 51 মিনিট। চাশত শুরু 6টা 53 মিনিট, শেষ 11টা 51 মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু 5টা 4 মিনিট, শেষ 6টা 24 মিনিট। জোহর শুরু 11টা 45 মিনিট, শেষ 3টা 27 মিনিট। আসর শুরু 3টা 28 মিনিট, শেষ 5টা 3 মিনিট। মাগরিব শুরু 5টা 5 মিনিট, শেষ 6টা 24 মিনিট। ঈশা শুরু 6টা 25 মিনিট, শেষ 5টা।
নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় 6টা 25 থেকে 6টা 40 পর্যন্ত, দুপুর 11টা 39 থেকে 11টা 44 পর্যন্ত, সূর্যাস্ত 4টা 49 থেকে 5টা 4 পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 3, ইশরাক শুরু 6টা 41, শেষ 11টা 38, চাশত শুরু 6টা 41, শেষ 11টা 38। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আমিন খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন শামিমা খান, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ, আপনার ভিডিওগুলো আমিও দেখি। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আমাদেরকে জানানোর জন্য যে আপনিও প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকেন। এইভাবে আপনারা সবাই কমেন্ট করবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনারা আমাদের সাথে সবসময় থাকেন। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথা থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যত কমেন্ট করবেন তত আমি আপনাদের জন্য দোয়া করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহ সমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করে যাচ্ছি, খুব সহজ প্রশ্ন, আশা করি আপনারা কমেন্ট বক্সে তা জানাবেন যে সর্বশেষ নবীর নাম কি? আশা করি আপনারা সবাই উত্তরটি জানেন এবং কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আগামীকাল আমি আপনাদের সেই কমেন্টগুলো পড়ব এবং তার রিপ্লাই দিব।